আবার এদিকে আমার তাহিরি ভাই নির্বাচনে দাঁড়াইছে মোমবাতি নিয়ে, এ কথা কয় না কেন? আমার তাহিরি ভাই মোমবাতি নিয়ে দাঁড়াইছে, পুরো দেশে আলোচনা হচ্ছে যে এইবার তাহিরি মনে হয় এমপি হয়ে যায়। আজকে আবার ঘটনাটা ব্যতিক্রম হয়েছে, উনি ব্যাংকে টাকা রাখছে, সেখান থেকে নাকি 26,000 না 27,000 টাকার একটা সুদ গেছে ওনার অ্যাকাউন্টে। এটা নিয়ে বলতেছে যে তাহিরি হুজুরের আয়ের উৎস সুদ। হুজুর দেখে সুদ ব্যয় করলেন, মনে হয় পৃথিবীতে আর এরকম সুফি সম্রাট কেউ নাই। এ কথা কন না কেন? যারা ঋণ খেলাপি করে, হাজার হাজার টাকা বিদেশে পাচার করে, এদের না নিউজ করেন না। আমাদের তাহিরি ভাই অ্যাকাউন্টে টাকা রাখছে, কিছু সুদ ওই টাকার ভিতরে ঢুকে গেছে। এখন করছে তাহিরি হুজুরের আয়ের উৎস ব্যাংকিং সুদ। তাহলে ওয়াজ করে যে এত হাদিয়ে পায়, ওই ভাই রাখে কই? যে ভাই, একটা আলেমের এইভাবে ঢালাও ভাবে সমালোচনা করা যাবে? তাহিরি ভাইকে বলবো সুস্পষ্ট বক্তব্য দিয়ে জাতিকে বুঝান আসলে ঘটনা কি। অ্যাকাউন্টে টাকা রাখলে অনেক সময় 2-4 হাজার টাকা দেয়, ওগুলো ছেড়ে দেওয়া লাগবে, নেওয়া যাবে না। কথা কন না কেন? হয় ব্যাংকে দিয়ে আসবেন, না হলে ওই টাকা তুলে অন্য কাউকে দিয়ে দিবেন, সবের আশা ছাড়া। কথা কন না? হারাম টাকা যদি কাউরে দেন, এটা কি সবের আশায় দেওয়া যাবে? সবের আশা করা যাবে না। মনে করেন এই হারাম টাকা তারে দিয়ে দিলেন সবের আশা ছাড়া। আল্লাহ আমার তাহিরি ভাইকে হেদায়েত দান করেন। ওনাকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে, আমার বিশ্বাস আমার তাহিরি ভাই এটা জবাব দিবে। তাহলে হুজুরের অ্যাকাউন্টে 27,000 টাকা সুদ ঢুকছে, বাকি এমপি মন্ত্রী যারা দাঁড়াচ্ছে ওদের অ্যাকাউন্টে কত সুদ ঢুকছে এই রিপোর্ট যদি টেলিভিশনে নিউজ না দেখি খবর আছে। এই হলুদ মিডিয়ারও খবর আছে। কথা কয়, কার ব্যাংকে কত টাকা সুদ এটাও এখন দেখা। তাহিরি ভাইটা দেখাইছেন না, এখন সবারটা দেখা। হুজুর দেখে খোঁজে যে হুজুর কোন জায়গায় ভুল করছে নাকি। আল্লাহ হেদায়েত দান করেন। তাহলে 7 নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করা। তাহলে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ, নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আরে পরিবারের 5 জন 6 জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? তাহলে পরিবারের ভিতরে সালাত কায়েম করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। সূরা তাহরিমের 6 নম্বর আয়াত অনুযায়ী আমরা আমাদের পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। তাহলে 7 নাম্বার ভালো করে বোঝেন, আল্লাহ 1 নাম্বার সালাতে শুরু করলেন, 7 নাম্বার সালাতে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি? সালাতের গুরুত্ব কম না বেশি? তাহলে 5 ওয়াক্ত সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। যদি এই 7টা গুণাবলী আমল করতে পারেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন, আল্লাহ কোনোদিন বের করে দেবেন না। আল্লাহু আকবার। তাহলে যারা তাহাজ্জুদ পড়ে এরা জীবনে আল্লাহর সাথে প্রেম করার একটা সময় পাইছে।
তাহাজ্জুদ যারা পড়ে, এরা তাহাজ্জুদের যাই নামাজে ফিস ফিস করে যা বলে, তার এই ফিস ফিস আওয়াজ আল্লাহ তাআলা আরশে আজিমে বসে শুনতে পায়। সুবহানাল্লাহ। তাহলে কোন বান্দায় যদি, আল্লাহর কোন বান্দা যদি সিজদায় গিয়ে ফিস ফিস করে যা বলে, ওই ফিস ফিস আওয়াজ আমার আল্লাহ আরশে আজিমে বইসা শুনতে পাই। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এমন এক আল্লাহ, পিপিলিকা জমিনের ভিতরে চলাফেরা করে, ওই পিপিলিকার পায়ের আওয়াজ আমার আল্লাহ তাআলা আরশে আজিমে বইসা শুনতে পায়। বলুন সুবহানাল্লাহ। একটু চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হে যুবক, তাহলে যারা তাহাজ্জুদের চাই নামাজ আল্লাহর সাথে প্রেম করে, এরা হলো খাঁটি প্রেমিক, পৃথিবীর সেরা প্রেমিক। নামাজের মাধ্যমে, সিজদার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় রাত্রি জাগরণ করে। কথা বলেন ঠিক না? আর যারা যুবক আছো, চ্যাটিং করো, ফ্যাটিং করো, হ্যাঁ, সারা রাত জায়গায় জায়গায় ইমু মেসেঞ্জারে কথা বলো, চ্যাটিং করো, সারা রাত মোবাইলে অনলাইনে জুয়া খাইলা, বান্ধবীর সাথে ভিডিও কলে দেখা কথা কন না কেন, সারা রাত চ্যাটিং ট্যাটিং কইরা ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায়, তখন যুবক এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, ওরে দিনাজপুরের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কথা বলে ঠিক কিনা? যুবক, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তোমার মতো কত যুবক ঘুমাইলো আর জাগতে পারলো না। এরকম একটা ঘুম, এরকম একটা দিন তোমারও আসতে পারে, আমারও আসতে পারে। এই জন্য আসুন, অন্তত শেষ ঘুম ঘুমানোর আগে আমরা যেন ফজর পরে ঘুমাইতে পারি, শেষ ঘুম ঘুমানোর আগে আমরা যেন জহর পরে মালিকের ডাকে সাড়া দিতে পারি, আমি যেন নামাজি হয়ে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি। পাঁচ ওয়াক্ত সালাত এটা মালিকের বাধ্যতামূলক অর্ডার। নিজেকে মুসলিম দাবি করলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আপনি 7 দিন পরে পরে জুমার নামাজ 2 রাকাত পড়েন আর মনে করেন বিরাট বড় পাক্কা মুসলমান। হ্যাঁ, 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান, তারা যখন তখন ঈমান চলে যেতে পারে। কথা কন, সালাত না পড়ে আপনি পাক্কা ইমানদার দাবি করেন, ভণ্ডামি শুরু করছেন আল্লাহর সাথে না? কিসের পাক্কা ইমানদার আপনি? যে নামাজ না পড়ে নিজেকে পাক্কা ইমানদার দাবি করে, আরে বেটা পাক্কা না, তোর ইমান ফাক্কা ফাক্কা। কথা কন না। যার সালাত নাই তার ঈমান নাই। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ঈমানদার আর একজন বেঈমানের মধ্যে পার্থক্যকারী যেই জিনিস তার নাম হলো সালাত। ঈমানদার নামাজ আদায় করে, বেঈমান নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা?
আপনি ইমানদার দাবি করবেন, নামাজ পড়বেন না, তা তো হবে না সোনা। কথা কয় না? হে বাজান, আসেন না, কি সুন্দর মুয়াজ্জিন আজান দেয়, তখন আপনি কই থাকেন? চলেন না শান্তির বাজারের মতো হয়ে যায়, আজান দিলে মসজিদে চলে যায়। দুনিয়ার হাট বাজার, দুনিয়ার ক্ষেত খামার পরে থাক না, আসেন আগে নামাজ আদায় করি, এরপরে না দুনিয়াবি কাজ ব্যবসা বাণিজ্য পরে হবে। কাজকে বলেন আমার নামাজ আছে, কথা বলেন না কেন? ওই যে যুবকেরা ছোট বাচ্চারা গান গাইলে শোনেন না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আগে নামাজ, এরপরে দুনিয়া। আগে মালিককে ডাকবো, তারপরে না দুনিয়া। কথা বলে ঠিক না? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে রাজি খুশি করার জন্য আজ থেকে কারা কারা আদায় করবেন? গভীর নিশিতে হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, চিল্লা বলেন আমিন। আল্লাহ আমার দায়িত্ব ছিল তোমার বান্দাদেরকে বল, আমি বলেছি আল্লাহ তাদের দিল নরম করে দাও, পরিবর্তন করে দাও, কোরআনের নূর দিয়ে অন্তরগুলো আলোকিত করে দাও। আল্লাহ প্রত্যেকটা বান্দাকে তুমি নামাজি হিসাবে কবুল করো, কবুল করো। চিল্লা এখন আমিন। এরপরে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওরা তো কথাবার্তা বলা যাবে না, এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, চায়ের কাপে ঝড় তুলছে। আছে না নাই? আপনি কি মনে করেন জবান দিয়ে যা ইচ্ছা তাই বলবেন? না বাজান, আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। আমার আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনি চায়ের কাপে ঝড় তুলতেছেন, মনে রাখবেন বাজান, প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। চা খাইতেছেন আর কোন অমুক খারাপ তুমুক খারাপ, অমুকের বউ ভালো না, অমুকের মেয়ে ভালো না, ও চাচা এত পেশাল কে? হ্যাঁ, আপনি এত পথের পেশাল কে? চা খাচ্ছেন খান, চুপ থাকে খান, বক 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 বক, কথা কয় না। আল্লাহ খালি জবান দিছে বক বক করার জন্য না, আল্লাহ জবানের হিসাবও নেবে। কথা বলেন, এই যে মোবাইল রিচার্জ করে কথা বলা লাগে, জবানটা যদি ফেরেশতাদের কাছে টাকা দিয়ে রিচার্জ করা লাগতো তাহলে বুঝতেন কথার দাম কত। এজন্য মুমিন বান্দা অনর্থক কোনো কথা বলবে না, অপ্রয়োজনীয় কোনো কথা বলবে না। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়। প্রয়োজন যতটুকু কথা বলবো ততটুকু, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকেন। মাংসমাতা নাজা, চুপ থাকলেও নাজাত পাবেন, চুপ থাকলেও গুনাহ থেকে বেঁচে থাকবেন। মুখ খুলে গীবত হয়ে যাবে, অন্যের সমালোচনা হয়ে যাবে। কথা কয় না, কথা ঠিক? তাহলে জবান দিয়ে যা ইচ্ছে তাই বলা। আগে মহিলা 5-7 জন এক জায়গায় হলে গীবত হইতো, এখন পুরুষেরা 8-10 জন এক জায়গায় হলে গীবত শুরু করে দেয়। মৃত ভাইয়ের গোশত খাওয়াকে ভালোবাসেন, এটা কেমন লাগবে? এটা ঘৃণিত কাজ না? এটা খাওয়াকে আপনি পছন্দ মনে করেন? তাহলে গীবত কেন করতেছেন? গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান।
খবরদার, আমরা এই জবান দিয়ে যা ইচ্ছে তাই বলবো। আরে ভাই, অন্যকে নিয়ে সমালোচনা কেমনে করব? আমার নিজের অপরাধের টেনশনে, আমার গুনাহের কথা ভাবতে গিয়ে আমি তো ঘুম ধরে না, আমি অন্যকে নিয়ে কখন ভাববো? আমি নিজের সমালোচনা করব, নিজের আত্মসমালোচনা করব, আমার জীবনের ত্রুটিগুলো আমি তালাশ করব। কথা ক্লিয়ার? তাহলে মমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়। মমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, মমিন বান্দা আল্লাহ তাআলা তাকে সম্পদ দিলে, টাকা দিলে কি করবে? মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না। মমিনের টাকা হলে মমিন রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্য বানাবে না। বিগত 16 বছরে যারা ক্ষমতায় ছিল, রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্য বানাইছিল 4,500 কোটি টাকা। যে দেশের মানুষ খাইতে পারে না, কত অসহায় দরিদ্র মানুষ আছে, ওই টাকাতে যদি মসজিদ মাদ্রাসা বানাইতেন আপনার বাবার নামে, ওই টাকা দান করে যদি গরিব দুঃখী মানুষকে স্বাবলম্বী হওয়ার সুযোগ দিতেন, আপনার বাবা কবরে শুয়ে থেকে সব পাইতো। কথা বলেন ঠিক কিনা? আপনি ভাস্কর্য বানায় কি করলেন? ওই ভাস্কর্যের মাথার উপরে ওইটা মানুষ পেশাব করে দিছে, আপনার বাবার মাথা নিয়ে যা পুকুরে চুবাইছে। কথা কন না কেন? নাম ধরা লাগবি? বোঝেন না, বোঝেন না? 4,500 কোটি টাকা খরচ করছে খালি এই ভাস্কর্যের পেছনে। টাকা কোটি, এ টাকা কার? রাষ্ট্রের টাকা, জনগণের টাকা। কথা কন না কে ভাই? রাগ করছেন? কি লাভ হইছে? রান্না করা ভাত খাওয়া ভাগ্যে জুটেনি, ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে যাওয়া লাগছে। কথা বলে ঠিক কিনা? কিসের বাহাদুরি, কিসের অহংকার? সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আছে আছে আছে। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা আপারে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। কথা বলে ঠিক কিনা?